নারী সংস্কার কমিশন গঠন করা হয়েছে পশ্চিমা দালালদের দিয়ে, বললেন খেলাফত মহাসচিব। সিলেট বিমানবন্দরে অভিনব কায়দায় দুবাই থেকে কাপড়ে করে নিয়ে আসা স্বর্ণের চালান জব্দসহ একজনকে আটক করা হয়েছে। পুলিশের বিশেষ অভিযানে গত চব্বিশ ঘণ্টায় সারা দেশে এক হাজার ছয়শো বিয়াল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। স্থলভিত্তিক এলএনজি টার্মিনাল স্থাপন করবে সরকার, বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সৌদি আরবের কাছে একশো বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের বিভিন্ন অস্ত্র বিক্রি করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার রাজধানী মস্কোয় গাড়ি বিস্ফোরণে দেশটির সশস্ত্র বাহিনীর এক শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছেন। গাজায় জাতিসংঘের এক কর্মীকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। জম্মু কাশ্মীরের সুচেতগড়ে ভারত পাকিস্তান সীমান্ত বন্ধ করে দিয়েছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী। আপনারা এতক্ষণ শুনছিলেন আজকের শীর্ষ সংবাদ। উপস্থাপনায় ছিলাম আমি সুমাইয়া তাসনিম।